আর কোনো কথা শুনবেন না ডোনাল্ড ট্রাম্প, ইরানকে শেষ করে দেবে আমেরিকা। ইতিমধ্যে হয়ে গেল বিরাট প্ল্যানিং। আচমকাই ইরানে বৃহৎ নৌবহর এবং বড় সেনাদল পাঠাচ্ছে আমেরিকা। এবার সবকিছু খুল্লাম খুল্লা জানিয়ে দিলেন ট্রাম্প। এবার কি তাহলে তেহরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু? ইরানের দিকে বড় সৈন্যদল আর বৃহৎ নৌবহর পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুদ্ধের দামামা নাকি চাপের রাজনীতি? নেপথ্যে কোন কারণ রয়েছে? তেহরানকে ঘিরে ট্রাম্পের হুঁশিয়ারি, মধ্যপ্রাচ্যে ফের উত্তেজনার মেঘ তৈরি। আমরা নজর রাখছি, ইরান ইস্যুতে শক্তি প্রদর্শনে প্রস্তুত ট্রাম্প। ধর্মীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু আমেরিকার, ইরান মুখোমুখি। দেখুন, ইরানে বড় সৈন্যদল এবং বৃহৎ নৌবহর পাঠানোর ঘোষণা করে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে উত্তেজনা বাড়ালেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই মন্তব্য সামনে আসতেই মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হয়েছে জল্পনা, তেহরানের বিরুদ্ধে কি সরাসরি সামরিক পদক্ষেপের পথে হাঁটতে চলেছে আমেরিকা? যদিও ট্রাম্প নিজে দাবি করেছেন এই সিদ্ধান্ত মূলত ইরানের ওপর কড়া নজরদারি চালানোর জন্যই নেওয়া হয়েছে। দাভাসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন শেষ করে আমেরিকায় ফেরার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, ইরানের দিকে একটি বড় নৌবহর এগিয়ে যাচ্ছে এবং একই সঙ্গে বড় সৈন্যদলও রাখা হয়েছে। তার কথায়, আমরা পরিস্থিতির ওপর গভীর নজর রাখছি, কি হয় তা দেখব। এই বক্তব্যের মধ্য দিয়ে ট্রাম্প একদিকে যেমন শক্তি প্রদর্শন করলেন, তেমনি সরাসরি যুদ্ধের ঘোষণা এড়িয়ে গেলেন। ট্রাম্প আরও স্পষ্ট করেন যে আমেরিকার লক্ষ্য যুদ্ধ নয়। তিনি আশাবাদী যে হয়তো ইরানের বিরুদ্ধে অস্ত্র ধরার প্রয়োজন হবে না। তার মতে, কূটনৈতিক এবং সামরিক চাপের মাধ্যমে ইরানকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। তবে এই বক্তব্য যতটা শান্তির বার্তা দেয়, তার আড়ালে ততটাই স্পষ্ট মার্কিন শক্তির হুঁশিয়ারি। এ প্রেক্ষাপটে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নতুন করে আলোচনার কেন্দ্রে আসে। গত আঠাশে ডিসেম্বর থেকে ইরানের বিভিন্ন শহরে শুরু হওয়া বিক্ষোভ ধীরে ধীরে ভয়াবহ আকার নেয়। প্রথমে মূল্যবৃদ্ধি, বেকারত্ব এবং অর্থনৈতিক সংকটের প্রতিবাদে মানুষ রাস্তায় নামলেও খুব দ্রুত সেই আন্দোলন দেশের ধর্মীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহে পরিণত হয়। বিক্ষোভকারীরা সরাসরি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেইনের পদত্যাগের দাবিতে স্লোগান তুলতে শুরু করেন। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। এই গণবিক্ষোভ ইরানের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে সরকারের কাছে। আমেরিকা থেকেই প্রথমে এই বিক্ষোভকে সমর্থন জানায় ট্রাম্প প্রশাসনের দাবি ছিল, ইরানের সাধারণ মানুষ স্বাধীনতা এবং গণতন্ত্র চাইছে এবং তাদের সেই দাবি ন্যায্য। কিন্তু ইরান সরকার সেই আন্দোলনকে বিদেশি শক্তির ষড়যন্ত্র বলে দাগিয়ে দেয় এবং বিদ্রোহ দমনে কঠোর পদক্ষেপ নেয়। বিক্ষোভ দমন করতে গিয়ে ইরানের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে নির্বিচারে গুলি চালানোর অভিযোগ ওঠে। বহু বিক্ষোভকারী নিহত হন, আহত হন আরও অনেকে। মানবাধিকার সংগঠনগুলির দাবি অনুযায়ী গ্রেপ্তার করা হয় হাজার হাজার মানুষকে, যাদের মধ্যে অনেকেই ছিলেন অল্পবয়সী তরুণ তরুণী। এই পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের প্রশ্ন সামনে আসে। ট্রাম্প দাবি করেন, ইরান সরকার কয়েকশো বিক্ষোভকারীকে ফাঁসিতে ঝোলানোর পরিকল্পনা করেছিলেন। তার মতে, আন্তর্জাতিক চাপ এবং বিশেষ করে আমেরিকার কঠোর অবস্থানের কারণে সেই পরিকল্পনা থেকে পিছু হটতে বাধ্য হয়েছে তেহরান। বৃহস্পতিবার ট্রাম্প আরও একবার জোর দিয়ে বলেন, তার হস্তক্ষেপেই আটশো সাঁইত্রিশ জনের মৃত্যুদণ্ড আটকানো সম্ভব হয়েছে। তিনি সাংবাদিকদের বলেন, ওদের প্রত্যেককে ঝোলানো হতো, কিন্তু আমি ওদের স্পষ্ট করে জানিয়েছিলাম, যদি এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তাহলে তার পরিণাম ভয়াবহ হবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।